সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান।
আচ্ছা।
যারা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
যেখানেই থাকি মোরা যেভাবে রই, সৎ পথে চলে যেন ভালো মানুষ হই।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা দেখতেছেন আমাদের
যেখানেই থাকি মোরা যেভাবে রই, সৎ পথে চলি যেন ভালো মানুষ হই।
দুই নং বালিথুবা বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে একজন দিনী ভাইয়ের ধান কাটা হচ্ছে।
সমস্যা মামা না।
সর্বদা চলে যেন ন্যায়ের পথে, মিথ্যা অন্যায় দেই যেন রুখে।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামী দুই নং বালিথুবা পূর্ব ইউনিয়নের সম্মানিত সভাপতি মহতারাম মাওলানা তাহমিদুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে আমরা আসছি আমাদের দিনী ভাইয়ের
সর্বদা চলি যেন ন্যায়ের পথে, মিথ্যা অন্যায় দেই যেন রুখে।
কৃষিকাজে সহযোগিতা করার জন্য, প্রিয় ভাইয়ের ধান কাটার জন্য।
দুঃখীর পাশে এসো হাতটা বাড়াই, দুঃখীর পাশে এসো হাত।
তো আমরা ইনশাআল্লাহ আমাদের সম্মানিত মহতারাম সভাপতির কাছ থেকে কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রান, আপনাকে মোবারকবাদ জানাই।
জি ভাইজান, আমরা তো আসছি আমাদের একজন দিনী ভাইয়ের কাজে সহযোগিতা করার জন্য। তো আমরা আপনি আপনার আমাদের প্রিয় দিনী ভাইদের উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলেন।
আপনারা জানেন যে এটা একটি মানবতার সংগঠন শহীদ ফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই সংগঠনের কাজ হলো মানবিক কাজ করা, সামাজিক কাজ করা এবং সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করা। তার এই অংশ হিসেবে আজকে আমরা এই আমাদের দিনী ভাই, আমাদের এক কর্মী, ওনার সহযোগিতার জন্য আজকে আমরা এখানে এসেছি। আমাদের এই ভাইয়ের যে জমিটুকু দীর্ঘ দীর্ঘদিন ধরে পড়ে ছিল, আমরা চাচ্ছি যে ওনাকে আমরা সহযোগিতা করে ওনার যে সাপোর্ট সেটা আমাদের সংগঠনের মাধ্যমে দিচ্ছি, যে আমাদের এখানে আরও কিছু ভাই আছেন তাদের মাধ্যমে আমরা আজকে এই জমিটুকু ওনাকে কেটে দেওয়ার জন্য আমরা প্রচেষ্টা করছি।
জি ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে আমাদের মাঝে আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের দুই নং বালিথুবা পূর্ব ইউনিয়নের সম্মানিত সভাপতি মহতারাম মাওলানা ইসমাইল হোসেন ভাই।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ
আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশন সম্মানিত সভাপতি মাওলানা ইসমাইল হোসেন ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনব। জি ভাইজান।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাংলাদেশ শ্রমিক
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
কল্যাণ ফেডারেশন,
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি ভাইজান, আপনি তো শ্রমিক নেতা আমাদের ইউনিয়নের,
বাংলাদেশ শ্রমিক কল্যাণ
শ্রমিক নেতা আসলে আমাদের
তো আপনি
ফেডারেশন,
শ্রমিক নেতা হিসেবে আমাদের যতটুকু করার প্রয়োজন ততটুকু আমরা করতে পারি নাই।
জি
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন।
আমরা এখন আমাদের এক ভাই, ওনার একটু সহযোগিতার জন্য আমরা এখানে আসলাম। আর সামনে যদি কেউ আমাদেরকে অফার দেয় ইনশাল্লাহ তাদের সহযোগিতা এগিয়ে যাব।
নিপীড়িত লাঞ্ছিত বঞ্চিত শ্রমিকের অধিকার আদায়ের সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন,
আর আমাদের আশা করি আমাদের ইউনিয়নে যারা এরকম আছেন আমার দিনী ভাইরা, আপনারা তাদের আশেপাশে যারা আছে তাদেরকে একটু সাহায্য সহযোগ করবেন কাজকর্মে, তাহলে আমাদের শ্রমিকদেরই উপকার হবে এবং কল্যাণ হবে, পরকালে আল্লাহ মুক্তি একটা আশা হবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন।
জি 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 ভাইজান, আপনি অসংখ্য আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি বাংলাদেশ দেশের শ্রমিকদের উদ্দেশ্যে কিছু অনেক সুন্দর গঠনমূলক কথা বলেছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। রসুলের পথ ধরে চলতে, ন্যায় ইনসাফের কথা
জি, আপনাকে ধন্যবাদ।
জি জি বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মানবতার সংগঠন, শ্রমিক কল্যাণ ফেডারেশন একটি মানবতার সংগঠন।
বলতে, রসুলের পথ ধরে চলতে, ন্যায় ইনসাফের কথা।
ইনশাআল্লাহ আমরা সবসময় শ্রমিকদের পাশে আছি, দেশবাসীর পাশে আছি।
জামায়াতে ইসলামী বাংলাদেশ, কেউ তার করতে পারবে না শেষ।
আপনারা যখনই আমাদেরকে ডাকবেন ইনশাআল্লাহ আপনার আপনাদের ডাক আমরা সাড়া দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নারে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ জিন্দাবাদ। শ্রমিকের ন্যায্য অধিকার দিতে হবে, দিয়ে দাও।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
নারে তাকবীর।
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাত
বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মানবতার সংগঠন, শ্রমিক কল্যাণ ফেডারেশন একটি মানবতার সংগঠন।
শ্রমিকের অধিকার আদায়ের যুদ্ধে আমরা আগামীর সৈনিক।
ইনশাআল্লাহ আমরা সবসময় শ্রমিকদের পাশে আছি, দেশবাসীর পাশে আছি।
খেটে খাওয়া মানুষের ন্যায্য দিয়ে দাও, ঘাম শুকাবার আগে দৈনিক।
আপনারা যখনই আমাদেরকে ডাকবেন ইনশাআল্লাহ আপনার আপনাদের ডাক আমরা সাড়া দিব।
শ্রমিকের অধিকার আদায়ের যুদ্ধে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।